জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনে উপদেষ্টা পরিষদের অনুমোদন। এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার ৬৮.৪৫%, কমেছে জিপিএ 5। এবং শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার শুরুর আদেশ। আসসালামু আলাইকুম, পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের মিশন স্থাপন সংক্রান্ত সমঝোতা স্মারকের খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে জাতীয় ক্রীড়া পরিষদ সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। এছাড়া মালয়েশিয়ার জোহর বাহরুতে বাংলাদেশের নতুন কনস্যুলেট জেনারেল স্থাপনের প্রস্তাবও অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এ সময় দেশের দুই জেলায় চলমান বন্যা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা হয়। বৈঠকে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে মুসাপুর রেগুলেটর ও বামনি ক্লোজারের নকশা চূড়ান্তকরণ, ফেনীতে স্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্প চূড়ান্তকরণ এবং নোয়াখালীর খাল ও ড্রেনেজ অবমুক্ত করার প্রয়োজনীয়তা বিষয়ে আলোচনা হয়েছে। এর পাশাপাশি দুর্যোগ মোকাবেলায় বিশ্ব ব্যাংকের অর্থায়নে এই দুই জেলার ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামত, তীর প্রতিরক্ষা ও পানি নিয়ন্ত্রণ অবকাঠামো মেরামতের কাজ চলমান রয়েছে বলেও উপদেষ্টা মণ্ডলীকে অবহিত করা হয়েছে। প্রকাশ হয়েছে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। এবার গত বছরের তুলনায় কমেছে পাশের হার ও জিপিএ 5 এর সংখ্যা। চলতি বছর পাশের হার ৬৮.৪৫, গতবার যা ছিল ৮৩.০৩%। অন্যদিকে গেল বছরের তুলনায় এবার জিপিএ 5 এর সংখ্যা কমেছে ৪৩,০৯৭ জন। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
২০২৫ সালের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে একযোগে ফল প্রকাশিত হয়। প্রকাশিত ফলাফলে দেখা যায়, গেল বছরের তুলনায় এবার পাশের হার ও জিপিএ 5 কমেছে। এবার পাশের হার ৬৮.৪৫, যা গতবার ছিল ৮৩.০৩%। অন্যদিকে গেল বছরের তুলনায় এবার জিপিএ 5-এর সংখ্যা কমেছে ৪৩,০৯৭ জন।
ফলাফল প্রকাশিত হওয়ার পর একে একে ক্যাম্পাসে আসতে শুরু করেন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। তারা জানান, প্রত্যাশা অনুযায়ী ফলাফল হওয়ায় সন্তুষ্ট তারা।
আমার রেজাল্ট আশা ছিল জিপিএ 5 হওয়ার কথা, অ্যান্ড আলহামদুলিল্লাহ সেটাই হয়েছে। অ্যান্ড হ্যাঁ, আমি এটার জন্য অনেক বেশি গ্রেটফুল সব কিছুর জন্যই যে রেজাল্ট শুনেছিলাম খুব খারাপ হওয়ার কথা, বাট এবার খুবই ভালো হয়েছে, সো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগছে, গোল্ডেন A+ definitely. আমার বাপ মা, আমার টিচার বেলাল স্যার, আমার দুই বোন।
আলহামদুলিল্লাহ গোল্ডেন A+ পেয়েছি। সর্বপ্রথম প্যারেন্টসদেরকে thank you বলতে চাই সব সময় আমাদেরকে এনকারেজ করার জন্য। Then thanks to our teachers.
এদিকে সন্তানদের সাফল্যে খুশি অভিভাবকরাও। তারা বলছেন, ফলাফল ভালো হওয়ার পাশাপাশি ভালো মানুষ হওয়াও জরুরি।
খুবই আত্মহারা হয়ে গিয়েছিলাম, কারণ চোখে পানি চলে আসছে। মানে আমি আশাও করেছি যে আমার মেয়েটা যাতে গোল্ডেন A+ আসুক। আসলে আমার বাবা মায়ের সবচেয়ে বড় পাওয়া এটাই।
আনন্দের শেষ নেই, সত্যি কথা যে গোল্ডেন A+ পেয়েছে, এই জন্য আমি খুবই খুশি।
আর মেয়ে যেটা হতে চায় সেটা ধরেন এটা সম্পূর্ণ ওর ইচ্ছা, ও যেটা হতে চায় এটা সব বরাবরই ওকে প্রায়োরিটি দেওয়া হয়।
ফিউচার প্ল্যান ভালো মানুষ হওয়া, আর বাবার যদি স্বপ্ন পূরণ করতে চায় ডক্টর, দেখা যাক।
এবার সবচেয়ে বেশি ৭৭.৬৩% শিক্ষার্থী পাশ করেছে রাজশাহী বোর্ডে এবং সবচেয়ে কম বরিশাল বোর্ডের পাশের হার ৫৬.৩৮%। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
July আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ আদেশ দেন। মামলায় আগামী ৩ আগস্ট ওপেনিং স্টেটমেন্ট ও ৪ আগস্ট প্রথম সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করেছেন ট্রাইব্যুনাল। এর আগে অভিযোগ গঠনের শুনানি ঘিরে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। দোষ স্বীকার করে তিনি রাজসাক্ষী হন। ট্রাইব্যুনালে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেন তিনি। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত ১ জুলাই এই মামলায় প্রথম দিনের অভিযোগ গঠনের শুনানি সরাসরি সম্প্রচার করা হয় টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেদিন রাষ্ট্রপক্ষ শুনানি করেন। পরে ৭ জুলাই শুনানি করেন শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনালে নিযুক্ত আইনজীবী। সেদিন শেখ হাসিনাকে নির্দোষ দাবি করে অব্যাহতি চান তিনি।
তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ 2024-এর জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
অন্তর্বর্তী সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির জন্য যে নির্দেশনা দিয়েছে সেটা প্রশংসার দাবিদার বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতীয় প্রেস ক্লাবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি নির্বাচন কমিশনের প্রতি দ্রুত নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরির আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, আমরা সংস্কারকে স্বাগত জানাই, কিন্তু কেউ যদি বলে বিএনপি সংস্কারে বাধা দিচ্ছে তাহলে সেটা ভুল ব্যাখ্যা। এ সময় সীমান্তে হত্যা ও পুশিনের বিষয়েও কথা বলেন মির্জা ফখরুল।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে, এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার। And he deserves thanks for that. আমরা আশা করব যে নির্বাচন কমিশন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শেষ করে তার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবে।
৪২ দিনের জিম্মি দশা থেকে লিবিয়া প্রবাসী দুইজনকে উদ্ধার করেছে Police Bureau of Investigation PBI। উদ্ধার হওয়া ভিকটিমরা হলেন আলমগীর হোসেন ও সিরাজ উদ্দিন। দুপুরে পিবিআই ঢাকা মেট্রো উত্তরের কার্যালয়ে এ বিষয়ে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানান অতিরিক্ত ডিআইজি এনায়েত হোসেন মান্নান। তিনি জানান, ভিকটিম দুইজনকেই লিবিয়ার ত্রিপোলির একটি ওয়ার্কশপে কাজ করা অবস্থায় অপহরণ করা হয়। পরে নির্যাতন করে ভিডিও কলে পরিবারের কাছ থেকে ২২ লাখ টাকা করে মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। উপায় না পেয়ে ভিকটিমের পরিবার ১.৫ লাখ টাকা দেয়। এ সময় রাজশাহী থেকে রাসেল নামে একজনকে গ্রেফতার করে পিবিআই। রাসেলের স্বজনরা লিবিয়া থেকে এ কাজের সঙ্গে জড়িত, কিন্তু রাসেলকে গ্রেফতারের পরও নির্যাতন বন্ধ না হয় আরও ৬ লাখ টাকা পাঠানো হয়। পরে বাগেরহাটের মোরলগঞ্জ থেকে মিন্টু ফরাজিকে গ্রেফতার করা হয়।
জামা জাইতুন থেকে জিম্মি করে অজ্ঞাতনামা স্থানে নিয়ে যাওয়া হয়। এই অজ্ঞাতনামা স্থানে একদম জেলখানার সেলের মতন ছোট ছোট খুপড়িতে ওনাদেরকে আটক রাখা হয় এবং দীর্ঘ ৪২ দিন অর্ধাহার অনাহারে রাখা হয়, প্রচণ্ড নির্যাতন করা হয়, ঝুলিয়ে পিটানো হয়, বিভিন্নভাবে হাত পা বেঁধে নানান রকমের নানান কৌশলে তাদেরকে ভয়ঙ্করভাবে টর্চার করা হয়, যাতে করে টর্চারের মাত্রা বেশি করার কারণ হচ্ছে যত টর্চার করবে তারা মনে করে যে তারা টাকা বেশি পাবে এবং দ্রুত পরিবারগুলো রেসপন্স করবে।
খাওয়া তো দিতই না, দুইটা বিস্কুট, সকালে দুইটা বিস্কুট দিলে আর 7-7 ঘন্টা কোনো খাওয়া দিত না। কোনোদিন দেখা গেছে সেদিন আগে, তারপরে দিয়ে রাত্রে আমাদেরকে তো টর্চারিং করতেই প্রতিদিন ভোর রাত্রে উঠেই তো উঠে বলতো বাড়িতে কল দাও। কল দেওয়ার পর বলতো যে 5 লাখ টাকা ব্যাংকে যাইতে বলো, যায় 5 লাখ টাকা দেওয়ার জন্য।
পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদসহ ৭ দফা দাবি পূরণ হলে যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত জামায়াতে ইসলামী। এ কথা বলেছেন দলটির সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair. সকালে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনারের সঙ্গে বৈঠক শেষে কথা বলেন তিনি। ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের বিষয়ে ডিএমপি কমিশনারের সঙ্গে বৈঠক করে জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি বলেন, রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ করতে যাচ্ছে জামায়াতে ইসলামী। এতে ঢাকা বিভাগ সহ দেশের বিভিন্ন জেলা থেকে কয়েক লাখ নেতাকর্মী অংশ নেবেন। ডিএমপির পক্ষ থেকে নিরাপত্তা সহ সার্বিক সহযোগিতার আশ্বাস পেয়েছেন তারা।
সেটা কয়েক লক্ষ লোক হবে ইনশাল্লাহ। ইতিহাসের সবচেয়ে বড় জনসভা ইনশাল্লাহ, দোয়া করেন আপনারা। 5 আগস্টের পরে আর আমরা তো কোনো বড় সমাবেশ করিনি, এটাই আমাদের প্রথম বড় সমাবেশ। এই হিসাবে আমাদের জনশক্তি, আমাদের নেতৃত্বে যারা আছেন, দায়িত্বে যারা আছেন, কর্মী বাহিনী, সুধী শুভাকাঙ্ক্ষী, বিশাল তাদের প্রত্যাশা সাধারণ মানুষ সহ যে এটা ইতিহাসের সর্বোচ্চ বড় হবে ইনশাল্লাহ। প্রবাসী প্রায় 1 কোটি 10 লাখের মতো ভোটার আছেন, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া সহ এই সমস্ত শর্তগুলো যাতে পূরণ হয়, জুলাই সনদ সহ আর কি। তো এগুলো যদি সরকার করে ফেলেন তাহলে যখন দেবেন আমরা প্রস্তুত থাকবো, কোনো অসুবিধা নেই।
ট্রান্সকম ডিজিটালের সঙ্গে অংশীদারিত্বে প্রথমবারের মতো বাংলাদেশের বাজারে এসেছে হিটাচির top load smart washing machine ও আধুনিক ডিশওয়াশার। হিটাচির টপ লোড স্মার্ট ওয়াশিং মেশিনে রয়েছে smart wash, air jet dry, auto balancing, soaking function, ১৯ মিনিটের হাফ লোড ও ২৮ মিনিটের স্পিড ওয়াশ প্রোগ্রাম, যা শক্তিশালী পারফরমেন্সের পাশাপাশি গ্রাহকদের দিবে আরামদায়ক অভিজ্ঞতা। অন্যদিকে ডিশওয়াশারে রয়েছে ১১টি আধুনিক প্রযুক্তি, যার মধ্যে রয়েছে steam shine function, auto open door, surrounding wash technology এবং হাইজিন কেয়ার। আন্তর্জাতিক মান, টেকসই পারফরমেন্স ও আকর্ষণীয় ডিজাইনের এই পণ্যগুলো দেশের ভোক্তাদের এক নতুন অভিজ্ঞতা দিবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। আগামী নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য সব ধরনের প্রস্তুতি আছে বিজিবির, এমনটা জানিয়েছেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী। সকালে চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবি ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত ১০৩তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে নবীন সৈনিকদের উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় তিনি এ কথা জানান। একই সঙ্গে সীমান্ত রক্ষায় বিজিবির সদস্যদের সদা সজাগ থাকার নির্দেশ দেন বিজিবি মহাপরিচালক। জানান, সীমান্তের প্রতিটি ইঞ্চি জমি সুরক্ষিত রাখতে প্রয়োজনে জীবন দেবে বিজিবি সৈনিকরা। এ সময় সীমান্তে চোরাচালান সহ নানা অপরাধ দমনে আরও সচেষ্ট হওয়ার তাগিদ দেন বিজিবি মহাপরিচালক।
3 আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে সরকার যদি ব্যর্থ হয় তবে আবার আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আয়োজনে দেশ গড়তে জুলাই পদযাত্রার দশম দিনের কর্মসূচি চলছে আজ। মাগুরায় কর্মসূচির এক পর্যায়ে এ হুঁশিয়ারি দেন তিনি। দেশের মৌলিক সংস্কারে জুলাই সনদ নিয়ে এখনও টালবাহানা চলছে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, যে কোনো দেশের আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশপন্থী রাজনীতি দাঁড় করাতে হবে। এ সময় দুর্নীতি চাঁদাবাজ মুক্ত মাগুরা গড়ে তোলার আহ্বান জানান এনসিপি আহ্বায়ক। পরে এনসিপির কেন্দ্রীয় নেতাদের বহর নড়াইলের উদ্দেশ্যে যাত্রা করে। এর আগে ঝিনাইদহ সফর শেষে দুপুরে মাগুরা পৌঁছায় এনসিপি নেতাদের বহর। চলতি অর্থ বছরের শুরুতেই ১৩০টি জাহাজ হ্যান্ডেলিংয়ের মাধ্যমে ইতিহাসে এক মাসে সর্বোচ্চ জাহাজ হ্যান্ডেলিংয়ের রেকর্ড সৃষ্টি করেছে মংলা বন্দর। গত বছরের একই সময়ে হ্যান্ডেলিং হওয়া জাহাজের তুলনায় এটি ৩০% বেড়েছে। বৃহস্পতিবার ২০২৪-২৫ অর্থ বছরের লক্ষ্যমাত্রা অর্জন বিষয়ক মতবিনিময় সভায় এ তথ্য নিশ্চিত করে মংলা বন্দর কর্তৃপক্ষ। এ সময় মংলা বন্দরের প্রধান অর্থ ও হিসাব রক্ষণ কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান জানান, নৌপরিবহন মন্ত্রণালয় ও মংলা বন্দর কর্তৃপক্ষের সম্মিলিত প্রচেষ্টায় বন্দরের সক্ষমতা কয়েক গুণ বেড়েছে। বন্দরে একের পর এক আধুনিক প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, বর্তমানে ৮টি চ্যানেলে ড্রেজিংয়ের মাধ্যমে ১০ মিটার ড্রাফটের জাহাজ হ্যান্ডেলিং সম্ভব হচ্ছে। যুগ্ম সচিব কাজী আবেদ হোসেনের সভাপতিত্বে মতবিনিময় সভায় উপপ্রধান অর্থ ও হিসাবরক্ষণ কর্মকর্তা মাহফুজুর রহমান, মংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মাকরুজ্জামান সহ অনেকে উপস্থিত ছিলেন। বছরের মাঝামাঝি সময় ডেঙ্গুর প্রকোপ কম থাকলেও চলতি বছর জুনের শুরু থেকেই বরিশালের বরগুনা সহ গোটা দক্ষিণাঞ্চল জুড়ে শুরু হয়েছে ডেঙ্গুর দাপট। প্রতিদিনই শতাধিক ডেঙ্গু রোগী ভর্তি হলেও দক্ষিণাঞ্চলবাসীর একমাত্র চিকিৎসার ভরসাস্থল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেই ডেঙ্গু বিশেষায়িত ওয়ার্ড। রোগীদের দেয়া হচ্ছে না মশারিও। হাসপাতালের পরিবেশ নিয়েও অভিযোগ রয়েছে রোগীর স্বজনদের। বরিশাল থেকে আরিফ হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চলতি বছর দেশের দক্ষিণাঞ্চলে ভয়াবহ রূপ নিয়েছে ডেঙ্গু। মৃত্যু ও আক্রান্তর সংখ্যার দিক থেকে এগিয়ে আছে বরগুনা জেলা। মশাবাহিত রোগটি ছড়িয়ে পড়ছে বরিশালের প্রতিটি জেলা উপজেলায়। একদিকে করোনা আতঙ্ক, অন্যদিকে ডেঙ্গুর প্রকোপ। এই দুয়ে মৃত্যুর আশঙ্কায় দিন কাটছে দক্ষিণাঞ্চলবাসীর। ডেঙ্গু আক্রান্ত হয়ে প্রতিদিন অসংখ্য মানুষ ভর্তি হচ্ছেন বরিশালের শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে। এতে তিল ধারণের ঠাঁই নেই হাসপাতালের ওয়ার্ডগুলোতে। তবে হাসপাতালের নাজুক ব্যবস্থাপনার কারণে মেডিসিন ওয়ার্ডসহ বিভিন্ন ওয়ার্ডে অন্য রোগে আক্রান্ত রোগীদের সঙ্গেই চিকিৎসা নিতে হচ্ছে ডেঙ্গু রোগীদের। এতে করে বাড়ছে ডেঙ্গু ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা।
তো এখানে পরিবেশ অতটা ভালো না, যে পরিবেশ তাতে এখানে রোগী আরও অসুস্থ হয়ে পড়বে। এখানে পরিবেশটা যদি আরেকটু ভালো হয়, ওয়াশরুম থেকে শুরু করে তারপরে এখানে যত আশেপাশের যত জায়গা আছে মশা মাছি এখানে যা আছে তাতে মনে হয় যে আরও রোগী আরও অসুস্থ হয়ে পড়বে।
2-3 দিন জ্বর আছিল, মাথা ব্যথা, বমি ব্যাপক। তারপর মেহেন্দিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে গেছি, তখন ওই জায়গায় পরীক্ষা দিছে।
এমন অবস্থায় রোগী ও স্বজনদের অভিযোগ, সরকারি হাসপাতালে একদিকে যেমন সুচিকিৎসা পাচ্ছেন না তারা, তেমনি বেশিরভাগ ওষুধই কিনে আনতে হয় বাইরে থেকে। তার মধ্যে নেই মশা নিধনের ব্যবস্থাও।
পরিবেশটা পরিষ্কার থাকা উচিত, কিন্তু এত নোংরা এই জায়গায়, ছারপোকা, তারপর মশা।
ওয়াশরুমে যাওয়াই যায় না, এটা তো খারাপ। হ্যাঁ, ও জায়গায় বিচ্ছিরি।
ঔষধ তো কিনে আনি, হ্যাঁ হ্যাঁ, সেলাইন কিনে আনি আমরা।
স্বাস্থ্য সেবার যে সেবা মানে সে কি কোনো পরিবেশ নেই, এখানে আসলে সুস্থ মানুষ আরও অসুস্থ হয়ে যায়।
বেডের অবস্থা খারাপ, তারপর তেলা পোকা, সার পোকা, এগুলো সমস্যা, বেড নাই।
তবে এমন অভিযোগের বিপরীতে কর্তৃপক্ষ বলছে, সামর্থ্য অনুযায়ী সেবা দেওয়া হচ্ছে রোগীদের।
সরকারের অন্যান্য দপ্তরগুলো কাজ করতেছে, যেমন যে কোনো জায়গায় যদি ময়লা আবর্জনা বা আবদ্ধ পানি থাকে সেগুলোকে যথারীতি পরিষ্কার করা, এবং কোথাও যদি মনে হচ্ছে যে মশার আবাসস্থল বা প্রজনন ক্ষেত্র রয়েছে সেগুলোকে মানে শক্ত হাতে সেগুলোকে দমন করা।
সবশেষ বরগুনায় ৬ জন সহ গোটা বরিশাল বিভাগে চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ২০ জনে। এছাড়া প্রতিদিন হাসপাতালগুলোতে বেড়েই চলেছে রোগীর সংখ্যা। এমন অবস্থায় সঠিক ব্যবস্থাপনার অভাব হলে আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে মশাবাহিত রোগটি। Bijoy TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আগামীকাল শুরু হচ্ছে অনূর্ধ্ব-20 নারী সাফ চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় সংস্করণ। শুক্রবার বিকেল 3টায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ। এবার টুর্নামেন্ট হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে। নতুন ফরম্যাট অনুযায়ী টুর্নামেন্টে কোনো ফাইনাল নেই, ফলে সব দলই সবার সঙ্গে দুইটি করে ম্যাচ খেলবে। পরে 6 ম্যাচ শেষে যারা পয়েন্টের শীর্ষে থাকবে তারাই হবে চ্যাম্পিয়ন। এদিকে বাংলাদেশ দলের কোচ পিটার বাটলার ও অধিনায়ক আফিদা খন্দকার দুইজনই শিরোপা ধরে রাখার প্রত্যাশা ব্যক্ত করেছেন। এছাড়া আসরে অংশ নেওয়া নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা তিন দলের কোচই বাংলাদেশকে সমীহ করেছেন। অন্যদিকে এবারের টুর্নামেন্টে ভারত না থাকায় দক্ষিণ এশিয়ার নারী ফুটবলে শ্রেষ্ঠত্বের লড়াই হবে বাংলাদেশ নেপালের মধ্যে। মেজর লিগ সকারে নিউ ইংল্যান্ড রেভলিউশনকে 2-1 গোলে হারিয়েছে মেসির ইন্টার মায়ামি। আজ ম্যাসাচুসেটসের ফক্সবোরোতে গিলেট স্টেডিয়ামে মুখোমুখি হয় দুদল। এদিন নিউ ইংল্যান্ডের বিপক্ষে মায়ামির হয়ে দুটি গোল করেন আর্জেন্টাইন সুপারস্টার। ম্যাচের 27 মিনিটে ডিফেন্ডারের দুর্বল ক্লিয়ারেন্স কাজে লাগিয়ে প্রথম গোলটি করেন মেসি। পরে ঠিক 38 মিনিটে সার্জিও বুস্কেটসের অসাধারণ এক পাসে বাম পায়ের শটে দ্বিতীয় গোলটি করেন আর্জেন্টাইন সুপারস্টার। সেই সঙ্গে প্রথম খেলোয়াড় হিসেবে টানা 4 লিগ ম্যাচে একাধিক গোল করার অনন্য রেকর্ডও গড়েন লিওনেল মেসি। এর মাধ্যমে 18 ম্যাচে 10 জয়ে 35 পয়েন্ট নিয়ে মেজর লিগ সকারে 8 নম্বরে রয়েছে মায়ামি। অন্যদিকে 20 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে টেবিলের 21তম স্থানে রয়েছে নিউ ইংল্যান্ড। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনে উপদেষ্টা পরিষদের অনুমোদন। এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার 68.45%, কমেছে জিপিএ 5। এবং শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার শুরুর আদেশ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।